হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি। দেখো চলে এসেছি আমি কুটুম বাড়ি। আর কুটুম বাড়ি এসেছি আমার দিদির বাড়িতে। দিদি বলছে চলো একটু মাঠের দিকে যাই, যত এখানে দিদিরা চাষবাস করে, অনেক কিছুই চাষ করে। দেখো মাঠেই চলে আসলাম। দেখতে দেখতে দেখলাম এসে দিদিরা সব বেগুন তুলছে মাঠে। দেখো বেগুনের বাজরা সাজানো আছে, বেগুনের বাজরাগুলো তোলো, বেগুনের বাজরা সাজানো আছে।
তুলেছে।
দেখো ওগুলো হাটে নিয়ে যাবে বেশ বিক্রি করতে। আবার এই সাইডে আলুও বসানো হয়েছে, সবে আলু গাছগুলো বার হয়েছে, এখনও আলু তোলার সময় হয়নি। আলু তোলার সময় যখন হবে তখন ওরা আলুগুলো তুলবে। আর ওই সাইডে অনেক লঙ্কা গাছ, অনেক রকমের সবজি টবজি সব দিয়ে রেখে দিয়েছে। দেখো লঙ্কা গাছ, এখন যদিও লঙ্কা সিজন, লঙ্কা তোলা হচ্ছে। আর ওলকপি, ফুলকপি, বাঁধাকপি, টমেটো সব কিছুই তো দেওয়া আছে। পেঁয়াজ কালিও বসানো হয়ে গেছে, পেঁয়াজগুলো খাওয়ার মতো বড় বড় হয়ে গেছে। আর এই সাইডে দেখো কত রকমের সবজি, আর সবজি বাগানগুলো দেখতেও খুব সুন্দর লাগছে।
হেভি লাগছে না, নায়িকার মতন লাগছে।
সবজি বাগানগুলো দেখতেও খুব সুন্দর লাগছে, দেখো কত সুন্দর লাগছে। আবার কুমড়ো গাছ।
ক্যাপসিকামগুলো দেখো, ক্যাপসিকামগুলো।
আর এই সাইডে দেখো ক্যাপসিকাম টাম সব রয়েছে। এটা হচ্ছে ক্যাপসিকামের বাগান। ক্যাপসিকামগুলো কই বলো দিনি?
না,
এই হচ্ছে ক্যাপসিকাম বাগান। এই যে ক্যাপসিকাম হয়েছে, দেখো ক্যাপসিকামগুলো কি সুন্দর লাগছে। আর ক্যাপসিকামগুলো তো খুব সুন্দর লাগছে।
মুখটা দেখো, মুখটা। হ্যাঁ,
আর যত ক্যাপসিকামগুলো তোলা হয়ে গেছে, আর এখন ছোট, বড় বড়গুলো তোলা হয়ে গেছে, এগুলো ছোট। আবার এগুলো কিছুদিন পরে তুলবে, কিছুদিন পর ক্যাপসিকামগুলো তুলবে। আর যখন ক্যাপসিকাম তোলে ও দিন মাঠেই খেয়ে যায় বেশি অংশ। আবার অনেক লোকের নিয়ে কাজ করতে হয়, একা তো হয় না এসব কাজগুলো।
আগিয়ে যাও, হট পেপার আছে, আগিয়ে যাও, সরু লং হট পেপার আছে কাছে।
আরও আরও তোমাদের অনেক কিছু দেখাচ্ছি, এসো আমার সঙ্গে তোমরা থাকো। আর দেখতে দেখতে আমার সঙ্গে তোমরা এসো। আর দেখো এইসব লঙ্কা গাছে লঙ্কাও ভর্তি হয়ে গেছে, কত সুন্দর লঙ্কা হয়েছে দেখো, খুব সুন্দর।
হুম।
এখন লঙ্কাগুলো আজকে তুলে নিয়েছে, তখন আমরা আসতে পারিনি। আর এসে দেখি সব লঙ্কা দিদির তোলা হয়ে গেছে। আর এই সাইডে বেগুনের গাছও আছে।
হ্যাঁ, এ হট পেপারগুলো দেখাবে, চলো।
হ্যাঁ হ্যাঁ।
হাই, সোজা সোজা।
আর দেখো, আর আমার এই ভিডিওটা তোমরা সবাই, আর এই লঙ্কাগুলো দেখো, এগুলো সেই লম্বা হট পেপার না কি বলে এগুলো, এগুলো বেশি বেসন দিয়ে চপ করে খেলে আরও বেশি খেতে ভালো লাগে, খুব সুন্দর লাগে খেতে, খুব সুস্বাদু লাগে।
এই যে, ওই যে হট পেপার, হট পেপার। হুম।
আর গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে, আর গাছের মধ্যে ভর্তি হয়ে আছে দেখো, যেন গেঁথে রয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর আমার এই ভিডিওটা তোমরা কেউ স্কিপ করে করে দেখবে না, নাহলে তোমরা বুঝতে পারবে না আমি কখন কি বলছি, তোমরা জানতে পারবে না। আর আমার ভিডিওটা তোমরা পুরোটাই দেখবে। আর আমার ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে তোমরা দেখলে। আর আমার এই ভিডিওটা তোমরা যারা নতুন আছো তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করবে।
কলা বাগানের কথা বলো।
আর দেখো আমি এই বাগানের মধ্যে ঢুকে পড়েছি। দেখো বাগানের মধ্যেটা খুব সুন্দর। হ্যাঁ, আর এই ক্ষেতটা ক্যাপসিকামগুলো খুব বড় বড়, দেখো কি সুন্দর। তখন দেখিয়েছিলাম ওই ক্ষেতের ক্যাপসিকামগুলো একটু ছোট ছোট ছিল, এই ক্ষেতের ক্যাপসিকামটা মনে হচ্ছে এখনো তোলা হয়নি, ওই জন্য বড় বড় দেখাচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে। আবার বড় ক্যাপসিকামের মধ্যে মধ্যে আবার কলা গাছ দিয়ে রেখে দিচ্ছে, এগুলো মনে হয় পাকা কলা গাছ। হ্যাঁ, সিঙ্গাপুরে কলা গাছ দিয়ে রেখেছে।
সিঙ্গাপুরি।
আর মাঠের চারিদিকটায় যেদিকেই দেখছি সেদিকটাই সবুজ লাগছে, দেখতে খুব সুন্দরও লাগছে, যেন মনে হচ্ছে পুরো সবুজ জিনিসটা দেখতে এমনিই ভালো লাগে। আর দিদি কমিউনিটি রয়েছে। আর দেখো মাঠে অনেক লোক এসেছে, ভোরদিন তো ওরা মাঠেই থাকে, এদের মাঠেই সংসার ধরো বলতে গেলে, বাংলাদেশের লোকেদের মাঠেই সংসার, মাঠেই এরা থাকে ভোরদিন। আর দেখো সব অনেকে বেগুন তুলছিল তখন, আমি বেগুন তোলার সময় ভিডিওটা বানাইনি।
কলা বাগানটা
আর দেখো ওই গাছে কত বড় একটা কলার কাঁদি হয়ে রয়েছে, কলার কাঁদিটা এখনও মনে হয় কলাটা ভালো পুরুষ্ট হয়নি। আর ওই সাইডে বেগুন গাছ আছে, বেগুনগুলোই তুলে বাজারে সাজিয়ে দিয়েছে, তোমাদের তো একটু আগে দেখালাম।
তুমি এই বেগুন গাছগুলো গাছে কীভাবে ঝুলে রেখে দেখাও।
আর দেখো বেগুনগুলো গাছে কেমন ঝুলে রয়েছে, দেখো বেগুনগুলো দেখতেও খুব ভালো লাগছে।
আমার মেয়ে বলে, মা তুমি ব্লগ করতে পারো না, তুমি সবসময় সবজির চাষ করো। ধুর সবজি খেয়ে কাজ নেই, এই করে বেড়াই আমি মাঠে কাজ করবো না, ওই ব্লগ বানাইয়ে বেড়াবো।
আর দাদারা এই মাঠেই ভোর দিন থাকে, সকালবেলা দিদি রান্না বান্না করে নিয়ে ভাত নিয়ে মাঠে চলে আসে, এখানেই খেয়ে নেয়।
আর এই ভালো করে সেজে গুজে না থাকবো।
কি করবে একা মানুষ, আবার মাঠের কাজ করতে
ওলকপিগুলো দেখো।
করতে বেলা হয়ে যায়, ওই জন্য একেবারে রান্না টান্না করে সকালবেলা চান টান করে সকালে সংসারের কাজকর্ম করে রেখে দিয়ে ঠাকুরের পুজো টুজো দিয়ে রেখে দিদি চলে আসে মাঠে, একেবারে সব কিছু রেডি করে। একটু বেলা হয় হবে মাঠ থেকে বাড়ি যেতে, ওই জন্য সব কিছু রেডি করে রেখে দিয়ে বাড়ি থেকে আসে। আর যত হোক আজকে আমরা আসবো বলে আজকে ফোন করে দিয়েছিলাম, ওই জন্য দিদি আজকে সকাল সকাল বাড়ি চলে এসেছে, যে বাড়ি গিয়ে যত হোক কুটুম আসছে বাড়িতে, আমাকে তো রান্না করতে হবে, ওই জন্য সকাল সকাল দিদি বাড়িতে চলে এসেছে রান্না করার জন্য। আমরা এসে দেখি দিদি বাড়ি চলে এসেছে, এসে দেখি দিদি রান্না বসিয়ে দিয়েছে, দিদি রান্না প্রায় হয়ে যাওয়ার জুত হয়ে গেছে, আমরা তখন এসেছি। এবার দাদা তখন বাড়িতে আসেনি, এবার আমরা আসার কিছুক্ষণ পরে দাদা বাড়িতে এসেছে। আর দেখো এই গাছটায় কত সুন্দর বেগুনগুলো হয়ে রয়েছে, দেখো কি সুন্দর লাগছে। আর বেগুন গাছের মাঝখানে মাঝখানে কলা গাছ দিয়ে রেখে দিচ্ছে। আবার ওই গাছটায় কত সুন্দর একটা গাছটা পেঁপে ধরে রয়েছে, দেখো। এখানে যেদিকে তাকাচ্ছি সেদিকেই সবজি বাগান, দেখতে খুব ভালোও লাগছে। যেদিকে ঘুরছি সেদিকেই সবজি, সব দিকটাই সবজি লাগানো আছে। আবার ওই সাইডে ভাড়া দিয়ে সব চাল কুমড়ো গাছ, লাউ গাছ দিয়েছে, যাতে শীতের সময় এখন চাল কুমড়ো লাউ সব ভালো হয়, ওই জন্য আবার ভাড়া দিয়ে রেখে দিয়েছে। অনেক দূর থেকে এটা তোমাদেরকে দেখাচ্ছি আমি, ওর কাছে যেতে পেপারগুলো তুলছি। দিদি বলছে কিছু হট পেপারগুলো তুলে নিয়ে যাও, চলো বাড়িতে গিয়ে রাত্রিবেলা এ চপ বানাবো, খেতে ভালো লাগে, তা আমি ওই জন্য তুলছি। দিদি আমাকে বলছে কিছু বড় বড় দেখে বেছে বেছে তোলো, বাড়ি গিয়ে চপ বানাবো হট পেপারে। আর আমি এই বেছে বেছে এই বড় বড়গুলোই তুলছি।
কুচি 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 তুলে
দেখো দেখতেও কত ভালো লাগছে না হট পেপারগুলো, কি বড় বড় হয়েছে গাছে। আবার ক্যাপসিকামগুলো এরম বড় বড় হয়ে যায়।
আর তুলতে হবে না।
এই দেখো, আর বাগানের মধ্যে ঢুকেছি, আর হট পেপারের এই গাছের ফুলগুলো দেখতে, লঙ্কার ফুলগুলো হয়েছে, আর কি সুন্দর লাগছে দেখো ফুলগুলো দেখতে ভালো লাগছে। দেখে দেখি পরিষ্কার হচ্ছে গো। এই সাইডটা পরিষ্কার হচ্ছে, এই দিকটা আলো পড়ছে, তাই তো? এই দিকটা লাগছে। আর দেখো বন্ধুরা, আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি।
আজকের এই পর্যন্ত, আবার কালকে
তোমরা সবাই ভালো থাকবে, আর আমার ভিডিওটা তোমরা সবাই দেখবে। টাটা।
রেখে দেই।
হুম।